তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বাংলাদেশের মাল্টিপ্লেক্স চেন কালেকশন নিয়ে যদি আমরা আলোচনা করি, তো টপ থ্রিতে যে তিনটে ছবির নাম উঠে আসে সেটা হচ্ছে জওয়ান শাহরুখ খানের, এবং পাশাপাশি আমরা বাকি যে দুটো ছবির লিস্ট পাই সেখানে অবশ্যই বাংলাদেশের বড় সুপারস্টার শাকিব খানের নাম উঠে আসে। তার ছবি কি না, একটা হচ্ছে তুফান আর একটা হচ্ছে বরবাদ। তো শাকিব টপ থ্রি যদি আমরা বাংলাদেশের মাল্টিপ্লেক্স কালেকশন কথা বলি, তো প্রথম টপ থ্রির মধ্যে কিন্তু দুটো ছবি কিন্তু শাকিব খানের। এবং আমরা যদি আমরা যদি টোটাল বাংলাদেশের ওয়ার্ল্ড ওয়াইড কালেকশন দেখি যে কোন ছবি টপ থ্রির মধ্যে রয়েছে, তো নাম্বার ওয়ানে অবশ্যই রয়েছে তুফান, নাম্বার ওয়ান বলছি তুফান বলছি, নাম্বার ওয়ানে অবশ্যই রয়েছে বরবাদ, নাম্বার টুয়ে অবশ্যই রয়েছে তুফান এবং নাম্বার থ্রিতে অবশ্যই রয়েছে প্রিয়তমা। তো ওয়ান টু থ্রি তিনটে জায়গায় কিন্তু ধরে নিয়েছে আমাদের শাকিব খান। এবং যদি আমরা মাল্টিপ্লেক্সের দিকেও দেখি সেখানেও কিন্তু দুটো চলে এসেছে এবং অলরেডি কিন্তু জওয়ানকে কিন্তু বরবাদ হারাবে এটা আশা করা যায়। তো যেটা বলার ছিল যে শাকিব খান কেন বাংলাদেশের সবথেকে বড় স্টার, সেটা তার বক্স অফিস কালেকশন তুলে দেখুন, তার ছবিগুলোর কোয়ালিটি তুলে দেখুন, তার অভিনয় দেখুন, বুঝতে পেরে যাবেন। আমি আর কিছু বলতে চাই না যে শাকিব খান এত বড় স্টার অত বড় স্টার, আপনারাই একটু খুঁজে খাঁজে দেখে নিন। বাংলাদেশের টপ ফাইভ সিনেমার কথা বলে সেখানে চারটে সিনেমা বা তিনটে সিনেমা শাকিব খানের থাকবে। মাল্টিপ্লেক্সের টপ ফাইভ কালেকশন বলে সেখানে তিনটে থেকে চারটে সিনেমা মানে শাকিব খানের থাকবে। তো এখানে তো প্রমাণ হয়ে যায় যে বাংলাদেশের বক্স অফিস কিং, বাংলাদেশের বক্স অফিস রাজা হচ্ছে শাকিব খান। আপনারা যতই যে যাই যত কথা বলুন না কেন, কিন্তু এটা তো প্রমাণ দেয় যে অ্যাকচুয়ালিতে। এবার দেখুন, হয়তো আপনারা বলতে পারেন যে শাকিব খানের কালেকশন একটু বাড়িয়ে বলেছে সবাই। এবার আমি একটা কথায় আসি, বাড়িয়ে যদি বলেও থাকে কেউ, তাহলে মাল্টিপ্লেক্সের কালেকশানটা কী করে শাকিব খানের টপে থাকলো? সিঙ্গেল স্ক্রিন আমি ধরলাম বাড়িয়ে বলেছে, তাহলে মাল্টিপ্লেক্সের এই অবস্থা কেন? তো দেখুন, শাকিব খান ইজ শাকিব খান, এবং শাকিব খানের যে তিনটে ছবি টপ থ্রিতে রয়েছে মাল্টিপ্লেক্সের, সে আলোচনা করি। তো নাম্বার ওয়ানে রয়েছে অবশ্যই জওয়ান, যেটা কালেকশন করেছে পনেরো কোটি কুড়ি লক্ষ টাকা মতো, এবং সেটা নাম্বার ওয়ান স্পটে রয়েছে। নাম্বার টুয়েতে রয়েছে বরবাদ, যেটা কালেকশন করেছে পনেরো কোটি দশ লক্ষ টাকা, এবং নাম্বার থ্রিতে রয়েছে তুফান, যেটা কালেকশন করেছে পনেরো কোটি টাকা।
তো যে যত যাই বলুক, শাকিব খান ইজ শাকিব খান। আজকে টপ থ্রি ছবির মধ্যে সেরা দুটো ছবি ওর, এখানে বুঝিয়ে দিচ্ছে তার দম কতটা। গোটা ওয়ার্ল্ড ওয়াইডে এত ছবি রিলিজ হয়, তার মধ্যে শাকিব খানের ছবিটা টপ থ্রির মধ্যে র্যাঙ্ক করে। তো সেটা কখনো কখনো প্রমাণ দেয় অবশ্যই যে বাংলার সবথেকে বড় স্টার অবশ্যই শাকিব খান। তোমাদের এই বিষয়ে কোনো রকম কোনো কথাবার্তা থাকলে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটি ভালো থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।